বন্ধুরা, এখন আমরা ফ্যারাডের তড়িৎচুম্বকীয় আবেশের সূত্রাবলী সম্পর্কে জানব। ফ্যারাডে এই তড়িৎচুম্বক আবেশ নিয়ে দুটি সূত্র দিয়েছেন। এই দুটি সূত্র সম্পর্কে আমরা এখন একটু জানার চেষ্টা করব। প্রথম সূত্রটি আমাদের বলে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হলেই আবিষ্ট বিদ্যুৎ চালক বল দেখা যাবে। অর্থাৎ এই যে আমাদের একটি সার্কিট দেখতে পাচ্ছি, যেটা একটা বদ্ধ কুণ্ডলী, এখানে কোনো বিদ্যুৎ উৎস নেই, এর কাছে যদি আমরা একটি চুম্বক নিয়ে আসি তাহলে বিক্ষেপ দেখা যায় গ্যালভানোমিটারে, আবার যদি দূরে সরে নিই তখন একটি বিক্ষেপ দেখা যায়। এর কারণ কি? দেখো এখান থেকে কি বলরেখা বের হয়ে আসছে না? তো যখন আমরা এটাকে কাছে নিয়ে আসি তখন বলরেখার একটি পরিবর্তন ঘটে, আবার যখন দূরে সরিয়ে নিই তখন একটি পরিবর্তন ঘটে। আর এই সূত্রটাই প্রকাশ করে, দেখো চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন যখন হবে, বলরেখার পরিবর্তন মানে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন, এই ফ্লাক্সের পরিবর্তন যখন হবে তখনই আবিষ্ট বিদ্যুৎ চালক বল দেখা দেবে। এটি হচ্ছে ফ্যারাডের প্রথম সূত্র। তাহলে দ্বিতীয় সূত্রটা কি? এই যে আমাদের বিদ্যুৎ চালক বল তৈরি হচ্ছে তার মান ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক। এই জিনিস আসলে কি বোঝাচ্ছে? ধরা যাক আমরা যখন এখান থেকে এই জিনিসটাকে সরিয়ে নিয়ে যাচ্ছি এই চুম্বকটাকে, তখন ফ্লাক্স ছিল ∅1, আবার যখন একে কাছে নিয়ে আসতেছি তখন ফ্লাক্সের মান হচ্ছে ∅2। যখন কাছে নিয়ে আসতেছি তখন বলরেখার সংখ্যা বেশি, ফ্লাক্সের মানও বেশি, তাহলে ফাইয়ের মান ∅2 এর মান অবশ্যই ফাইয়ের ওয়ানের থেকে বেশি। তো এই জিনিসটা হতে ধরা যাক এই যে আমরা নিয়ে যাচ্ছি বা কাছে নিয়ে আসতেছি, এই ঘটনার জন্য সময় লেগেছে টি, অর্থাৎ টি সময় ফ্লাক্সের পরিবর্তন কত? পরিবর্তনের হচ্ছে del flux equals to ∅2 minus ∅1, এবং এই ঘটনাটাই হয়েছে কতক্ষণে? টি সেকেন্ডে। তাহলে ফ্লাক্স পরিবর্তনের হার কত? ফ্লাক্স পরিবর্তনের হার হলো গিয়ে ∅2 minus ∅1 divide by T. এই পরিবর্তনের মাঝখানে আসলে কি হয়েছে? অবশ্যই এখানে তড়িৎচালক বল তৈরি হয়েছে, সেটি কি আমাদের আবিষ্ট বিদ্যুৎ চালক বল, সেটাকে আমরা প্রকাশ করি এর মাধ্যমে। তাহলে এই ই সমান আমরা লিখতে পারি ই সমানুপাতিক ∅2 minus ∅1 divide by T, যা আমাদের নির্দেশ করে আবিষ্ট বিদ্যুৎ চালক বলের মান ফ্লাক্স পরিবর্তন হারের সমানুপাতিক। তো একে যদি আমরা ভোল্টে প্রকাশ করি, ফ্লাক্সকে যদি ওয়েবারে প্রকাশ করি এবং টাইমকে যদি সেকেন্ডে নিয়ে যাই, তাহলে আমরা যে সমানুপাতিক ধ্রুবকটা পাই, অর্থাৎ এই সমানুপাতিক চিহ্নটা উঠিয়ে আমরা একটা সমানুপাতিক ধ্রুবকটাকে যদি নিয়ে আসি, তাহলে এর মান হয়ে যায় 1। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? E equals to ∅2 minus ∅1 divide by T। এটি হচ্ছে ফ্যারাডের দ্বিতীয় সূত্র, অর্থাৎ বিদ্যুৎ চালক বলের মান ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক। এই মানটা যত বড় হবে বিদ্যুৎ চালক বলের মানও ঠিক ততটাই বড় হবে। এই ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি ফ্যারাডের প্রথম এবং দ্বিতীয় সূত্র সম্পর্কে, এবং এর মাধ্যমে আমরা নির্দেশ করতে পারি যে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনই আবিষ্ট বিদ্যুৎ চালক বলের প্রথম শর্ত, এবং আবিষ্ট বিদ্যুৎ চালক বল একটি সম্পর্ক মেনে চলে যা ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক।